নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ। ইতিমধ্যে বহু ভিডিওতে আমরা জানতে পেরেছি দু হাজার পঁচিশে পরিবর্তন আসছে, ডেভেলপমেন্ট হচ্ছে, উন্নতি হচ্ছে, কিন্তু প্রত্যেকটি পজিটিভিটির সঙ্গে কোথাও না কোথাও যেন একটু নেগেটিভিটির টাচ দেখতে পাওয়া যায়। ঠিক যেমন প্রত্যেকটি নেগেটিভিটির মধ্যে লুকিয়ে থাকে কিছু না কিছু পজিটিভিটি, কিছু না কিছু উন্নতির চিহ্ন, সেইভাবেই দু হাজার পঁচিশেও কিন্তু বেশ কিছু বিষয়ে আমাদেরকে সাবধান হতে হবে। প্রত্যেকটি মানুষকেই কয়েকটি বিশেষ বিষয়ে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশিকে নিয়ে, তাদের দু হাজার পঁচিশে কোন কোন দিকে, কোন কোন বিষয়ে, কোন কোন ক্ষেত্রে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে সেটা খুঁজে বার করবার চেষ্টা আমরা করব এখন। কন্যা কালপুরুষের ষষ্ঠ রাশি, বুধের দ্বারা নিয়ন্ত্রিত এই রাশি এবং দু হাজার পঁচিশ সাল এটি হলো মঙ্গলের সাল। মঙ্গল কন্যার সাপেক্ষে তৃতীয়পতি এবং অষ্টমপতি, তাই যথেষ্ট সাবধানতা অবলম্বনের প্রয়োজন কন্যার ক্ষেত্রে প্রায় সারা বছর ধরেই রয়েছে। যতটা সম্ভব নিজের শরীর স্বাস্থ্য, নিজের অ্যাক্টিভিটিসের উপরে একটু খেয়াল রাখতে হবে। বিপজ্জনক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে সর্বদাই করতে হবে। বছরের প্রথম দিকে মোটামুটি মে মাস পর্যন্ত সময় কন্যাতে কেতুর অবস্থান থাকবে এবং এই সময় পর্যন্ত কন্যার ডিসিশন মেকিং এর ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। রিলেশনশিপগুলির ক্ষেত্রেও কিছু সমস্যা সৃষ্টি হওয়ার সংযোগ রয়েছে। তবে সবচেয়ে বেশি সমস্যা দেখতে পাওয়া যাবে পার্টনারশিপ এবং বিজনেসের ক্ষেত্রে। নতুন পার্টনারশিপ ফরমেশনের আগে খুব বেশি করে চিন্তাভাবনা কন্যা রাশি বা লগ্নের মানুষদের করতে হবে। এক্ষেত্রে আরেকটি বিষয় খেয়াল রাখবেন, পুরনো পার্টনারশিপ, সেখানেও কিন্তু যথেষ্ট নজর রাখার চিন্তা চেষ্টা অবশ্যই করা উচিত। তৃতীয়ত যে বিষয়টি কন্যাকে খেয়াল রাখতে হবে এবং মোটামুটি অক্টোবর পর্যন্ত খেয়াল রাখতে হবে, সেটি হলো চাকরি প্রাপ্তির ক্ষেত্র। চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে, কন্যা চাকরি পাবেন, কিন্তু এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে চাকরি পাওয়ার জন্য কোনো রকম প্রতারণায় যেন আপনি ফেসে না যান। কোনো একটা বড় অ্যামাউন্ট আপনি দিয়ে দিলেন, এরকমও আমরা দেখতে পেয়েছি যে চাকরি পাওয়ার জন্য মানুষ নিজের বাড়ি বিক্রি করে দিয়েছেন, বাড়ি বিক্রি করে যার মাধ্যমে চাকরি পাওয়া যাবে তাকে একটা মোটা টাকাও দিয়েছেন। কিন্তু সেই সমস্ত যদি আপনি করে থাকেন, সেই ক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা, কর্মপ্রাপ্তির কারণে প্রতারিত হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু মারাত্মক রকমের বেশি। চতুর্থত যে বিষয়টি নিয়ে কন্যাকে একটু সচেতন থাকতে হবে সেটি হলো কিছু প্রলোভন আসবে। দু হাজার পঁচিশে March, April, May, June, July এই সময়গুলিতে কিছু প্রলোভন দেখতে পাওয়া যাবে যে অল্প ইনভেস্টমেন্টে প্রচুর রিটার্ন পাওয়া যেতে পারে এবং এই ধরনের প্রলোভনে যদি আপনি পড়েন তাহলে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা বিরাট বেশি। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তেই পারে কন্যা রাশি বা লগ্নের মানুষদের। সাতই এপ্রিল থেকে উনত্রিশে জুন পর্যন্ত বাড়ির কিছু পরিবর্তন এবং সেই পরিবর্তনের কারণে বাস্তু সমস্যা সেটা সৃষ্টি হতে পারে। ঠিক এই একই সময় অর্থাৎ সাতই এপ্রিল থেকে উনত্রিশে জুন পর্যন্ত বাড়ি পরিবর্তন করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। আপনি ভেবেছেন একটা বাড়ি কিনবেন এবং কিনবার পরে দেখলেন যে সেই বাড়িটির সঙ্গে কিছু লিটিগেশন রয়েছে এবং তারপরে আপনি বেশ খানিকটা বিপদে পড়লেন। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। যতটা সম্ভব পাবলিক রিলেশনশিপ ঠিকঠাক রাখবার চেষ্টা করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, তার কারণে ঝামেলায় জড়িয়ে যাওয়া, একটু বাড়তি ইন্টারাক্ট করে ফেলা, একটু ইম্পালসিভ হয়ে পড়া, এই ব্যাপারগুলি কন্যার ক্ষেত্রে দু হাজার পঁচিশে দেখতে পাওয়া যাবে। নিজেকে কিছুটা কন্ট্রোলের মধ্যে রাখার চেষ্টা, এটা কন্যার জন্য শুভ এবং সেই ক্ষেত্রে কন্যা কিন্তু যথেষ্ট উপকৃত হবেন। কন্যা কিন্তু নিজেকে যথেষ্টই ভালো রাখতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী। মাথা গরম করে ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা বছরের প্রথম দিকে দেখতে পাওয়া যাবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ কিছু আইনি সমস্যা কন্যার জীবনে আসতে পারে। জমি জায়গা, স্বামী স্ত্রী সম্পর্ক ইত্যাদি বিষয়ে আইনি জটিলতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়াতে গিয়ে কিছু অস্থির পরিস্থিতির মধ্যে আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন। কখনো কখনো গোপন শত্রুতা প্রকট হয়ে উঠবার সংযোগ দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে কিছু অস্থিরতা, কিছু দুশ্চিন্তা বেড়ে উঠতে পারে। হঠকারী মানসিকতার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। বড় কোনো কাজে হাত দেওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে, কিন্তু তার আগে সাত পাঁচ ভাবনা চিন্তা করে নিতে হবে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি, কিন্তু সেই মানুষটা আদৌ ভালোবাসার মানুষ কিনা সেই বিষয়টিও কিন্তু খেয়াল রাখতে হবে। রিলেশনশিপসের ক্ষেত্রে সাবধান হতে হচ্ছে উত্তর ফাল্গুনীকে, এবং সেই ক্ষেত্রে কিন্তু কিছু প্রতারিত হওয়া, ত্রিকোণ প্রেমের জটিলতায় জড়িয়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র হস্তা। কম্পিটিশন প্রচুর বাড়বে এবং কম্পিটিশনের কারণে পিছিয়ে যাওয়ার সংযোগ সেটা কিন্তু রয়েছে। আপন জনেদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা বড় কাজে অবশ্যই হাত দিতে পারেন। পুরনো শত্রুতা আবার ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা হস্তার ক্ষেত্রে রয়েছে মার্চ, এপ্রিল, মে এই তিন মাস, এবং এই আঘাতপ্রাপ্তি কিন্তু একটু বড় আকার ধারণ করতে পারে। মানুষকে ভরসা করে হস্তা কিন্তু কিছুটা ঠকেও যেতে পারেন। নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া, সোশ্যাল মিডিয়ায় কিছুটা অপযশের শিকার হওয়া ইত্যাদি সংযোগ দেখতে পাওয়া যায়। বড় কাজে কোনো পার্টনারশিপে হস্তা সংযুক্ত হতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে অল্প বিস্তর বাধা আসতে পারে এবং বছরের শেষ দিকে এই বাধা কিন্তু অনেকটাই বেশি। এই বাধা অতিক্রম করবার জন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। পরবর্তী নক্ষত্র কন্যা রাশির শেষ নক্ষত্র চিত্রা। শিক্ষার ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা দেখতে পাওয়া যাবে, তবে রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যা কিন্তু অনেকটাই বেশি। এর মধ্যে খেয়াল রাখতে হবে আঠাশে জুলাইয়ের পর থেকে অস্থিরতা বাড়তে চলেছে। আঠাশে জুলাইয়ের পর থেকে কিন্তু আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। সাতই মে থেকে আঠেরোই জুলাই পর্যন্ত প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। কোনো কাছের মানুষকে ভরসা করে বেশ খানিকটা বিপদের মধ্যে পড়বার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। কাছের মানুষদের শরীর স্বাস্থ্য নিয়েও অল্প বিস্তর দুশ্চিন্তায় ভুগতে পারেন।
তবে সাবধানতা বেশি অবলম্বন করবেন অর্থনৈতিক ক্ষেত্রে চিত্রা। তাহলে কন্যা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা আলোচনা করলাম, কোন কোন দিকে সাবধানতা অবলম্বন করা দরকার তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। মূলত পাপগ্রহগুলির ট্রানজিট মুভমেন্টের ওপরে নির্ভর করেই আমাদের এই সচেতনতা অবলম্বন করতে হবে। আর খেয়াল রাখতে হবে এই মুহূর্তে আমাদের কোন দশা চলছে। উত্তর কালামৃত গ্রন্থ অনুসারে অন্তর্দশা অধিপতি ট্রানজিটে যেভাবে থাকেন সেই ভাব কিন্তু অ্যাক্টিভ হয়। সেই অন্তর্দশা অধিপতি যদি কেন্দ্রস্থানের অধিপতি হয়ে থাকেন তাহলে শুভ গ্রহ হলে অশুভ ফল প্রদান দেখতে পাওয়া যায়, এবং যদি অশুভ গ্রহ হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা শুভ ফল প্রাপ্ত হয়ে থাকি। তো এই বিষয়গুলি মাথায় রাখতে হবে এবং এই অশুভ গ্রহগুলির অবস্থান এবং আপনার এই মুহূর্তে কোনো অশুভ গ্রহের অন্তর্দশা কিংবা প্রত্যন্তর্দশা চলছে কিনা সেটা খেয়াল রাখতে হবে এবং সেই ভেবে ফলাদেশ করতে হবে। সবার ক্ষেত্রে একই বিষয় যে ঘটবে তার তো কোনো মানে নেই। যাই হোক না কেন সাবধানতা আমাদের পূর্ণ মাত্রায় অবলম্বন করতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই খেয়াল রাখতে হবে এই ধরনের সমস্যাগুলি যদি আসে সেই ক্ষেত্রে অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ করুন, অবশ্যই মহামৃত্যুঞ্জয় স্তোত্র এগুলি পাঠ করুন। তার সঙ্গে সঙ্গে শিবতাণ্ডব স্তোত্র পাঠও আপনাদের জন্য অত্যন্ত শুভ। কন্যা রাশি বা লগ্নের মানুষরা শিব পুজো করতে পারেন। ভৈরব মন্ত্র জপ আপনাদের জন্য অত্যন্ত শুভ। এরই সঙ্গে সঙ্গে কন্যা গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট চার মুখী রুদ্রাক্ষ সহযোগে পড়তে পারেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একটি প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, তবে তার আগে একটি ছোট্ট মানবিক আবেদন নিয়ে আপনাদের সাথে। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। ফিরে আসি আমরা আবার মূল আলোচনায়। প্রশ্ন করেছেন Swarup Saha, date of birth উনত্রিশ এক দু হাজার, জন্ম সময় একটা পঞ্চান্ন পিএম, ত্রিপুরা। কবে সরকারি চাকরি হবে? স্বরূপ, প্রথমেই জানাই তোমার কুণ্ডলিতে সরকারি চাকরি প্রাপ্তির যোগ রয়েছে।
ফলে একটু পরিশ্রম করলে সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ব্যাংক, ফাইন্যান্স সেক্টর কিংবা রেল এই ধরনের কোনো জায়গায় অ্যাকাউন্টস ওরিয়েন্টেড জব, সেটা তোমাকে চেষ্টা করতে হবে প্রাপ্তির জন্য এবং সেই ধরনের জব প্রাপ্তির সম্ভাবনা তোমার ক্ষেত্রে রয়েছে। তবে তুমি যদি অ্যাডমিনিস্ট্রেটিভ জবের জন্য ছোটাছুটি করো সেই ক্ষেত্রে কিন্তু তোমার প্রাপ্তি হতে বাধা আসবে। দু হাজার চব্বিশের শেষ ভাগ থেকে এই যোগ প্রকট হয়ে উঠেছে। দু হাজার সাতাশ পর্যন্ত তোমার চাকরি পেয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল এবং তার মধ্যেই তুমি চাকরি পেয়ে যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।